হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো, এটা আমার মা। আমার মায়ের বার্থডে সেলিব্রেট করছিলাম আমরা। তা মা ভীষণ মানে বিগত পাঁচ বছর ধরে ভীষণ অসুস্থ, এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে মায়ের। মার কিন্তু খুব কম বয়স, পঞ্চান্ন বছর মাত্র। মা রোগে রোগে এরকম হয়ে গেছে। তা মা প্যারালাইসিস হয়ে বিছানায় থাকে, মাকে সব কিছুই আমরা করিয়ে দিই, বিশেষ করে আমি করিয়ে দিই, স্নান করানো থেকে আরম্ভ করে খাওয়ানো দাওয়ানো সব কিছুই করিয়ে দিই আমি, দিদিও করে কিছুটা। তো মায়ের ইচ্ছা ছিল খুব, মার মার মানে অনেক দিন মায়ের বার্থডে হয় না, তো মায়ের ইচ্ছা ছিল একটু বার্থডে সেলিব্রেট করার জন্য। তা আমাকে বলেছিল, তা আমি কিছু আইটেম করেছি। তো পাঁচ তরকারি মোটামুটি ভাত রেঁধে রেঁধে দিয়েছিলাম, আর একটা কেক এনেছিলাম, আর কিছু করিনি, কাউকে বলিও নি। হুম, তা মা ভীষণ অসুস্থ। দেখো মায়ের ডান হাত ডান দিকটা দেখলেই তোমরা বুঝতে পারবে প্যারালাইসিস হয়ে গেছে মায়ের ডান দিকটা। তো এই যে কেকের কেক কিনেছিলাম একটা, কেকটা এই যে ধরিয়ে দিচ্ছি আমি মোমবাতিগুলো, সেটাই মা কেকটা কাটবে। দেখো পাশে আমার বাবা বসে রয়েছে, বাবাকেও দেখাবো। দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখতে দিলে বুঝতে পারবে। এই দেখো ফু দিতে পারছে না ঠিক মতো, ভীষণ অসুস্থ, কোনো রকমে মানে নিয়ে বসিয়েছি চেয়ারের ওপর। ডান সাইডটা পুরো পড়ো, একদম পড়ে গেছে মায়ের প্যারালাইসিস ডান সাইডটা। এই যে বাবা ধরে কেকটা কাটিয়ে দিচ্ছে, খুব খুশি। এই দেখো মাকে দেখো কেকটা খাইয়ে দেবে। ওই দেখো, এই দেখো এটা আমার বাবা আর এটা আমার মা। সবাই কমেন্টে জানিও যে আমার বাবা মা কেমন দেখতে। হ্যাঁ, সবাই কমেন্ট করে বলো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। এই যে মায়ের নাম শেফালি, শেফালি বিশ্বাস মায়ের নাম, শেফালি বলে কেকটা আনা হয়েছিল। ওই দেখো মা আবার বাবাকে খাইয়ে দেবে কেকটা। বাবা আবার বলছে যে বা হাত দিয়ে খাইয়ে দেবা, সে কথাটাই বলছিল বাবা, ওই জন্য হাসছিল ওখানে। এবার দেখো ছেলেকে ডাকবে আমার ছেলে। এই দেখো আমি আবার কেকটা কেটে দিচ্ছি মাকে। ওই দেখো ছেলে যাবে, ওই দেখো ছেলে বসলো, ছেলেকে আবার খাইয়ে দেবে কেক মা। ওই দেখো ছেলে আবার বদমাইশ তো, দুষ্টুমি করে, যদি কি বললো একটা, তাই হাসছে, আমার অতটা মনে নেই কি বললো। ওই দেখো ছেলে আবার একটু খাইয়ে দেবে। এই দেখো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। এই দেখো আমি আবার একটু খাইয়ে দিলাম। কেক খেতে পারছে না, ভাত তো খাইনি, একটু ভাত মুখে দেয় না, কেক খায় না বেশি, মা পছন্দই করে না। পছন্দের থেকে বেশি কথা মা শরীরের অবস্থা ভালো না তো, যার কারণে কিছু খায় না। ওই যেটা আমার দিদি, ওই দেখো মাকে খাইয়ে দিচ্ছে। এই দেখো, এই দেখো আমার মা এই বয়সে এরকম হয়ে গেছে, অসুস্থ, মানে এতটা অসুস্থ বলার মতো না, দেখেছো? বাই সবাইকে, লাইভ ভিডিওটা ভালো লাগে।